সিলেটে কঠোর অ্যাকশনে ট্রাফিক পুলিশ, অর্থাৎ যেখানেই অবৈধ যে যেগুলি রয়েছে, অর্থাৎ অটোরিকশাগুলি রয়েছে, সেখানেই কিন্তু ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান চলমান রয়েছে। আপনারা জানেন যে বেশ কিছুদিন থেকে কিন্তু সিলেটে যে অনিবন্ধিত সিএনজি এবং অটোরিকশার উপরে সিলেটে ট্রাফিক পুলিশের যে অ্যাকশনগুলি এবং তারা অবৈধভাবে কিন্তু যে গাড়িগুলি চালাচ্ছেন, সেই গাড়ির উপরে কিন্তু নিয়মিত তাদের অভিযান অব্যাহত রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নগরীর যে, আমরা যদি বলি কাজির বাজারের মুখ, অর্থাৎ যে মার্কাজ পয়েন্ট রয়েছে, সেই মার্কাজ পয়েন্টে কিন্তু এই মুহূর্তে পুলিশ যে অটোরিকশা, অর্থাৎ ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলি রয়েছে, যেগুলির মধ্যে কোনো নিবন্ধন নেই, যেগুলির মধ্যে কোনো নির্দিষ্ট কোনো কাগজ নেই, সেইগুলি কিন্তু মূলত ধরছে। এবং বিশেষ করে আপনারা জানেন শুধুমাত্র অটোরিকশা এবং কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে অনটেস্ট যে সিএনজিগুলি রয়েছে, সেই সিএনজিগুলো কিন্তু ট্রাফিক পুলিশ কিন্তু ধরেছে। এবং বিশেষ করে আপনারা জানেন নাম্বারবিহীন যে অবৈধ অটোরিকশাগুলি রয়েছে, যেগুলা ব্যাটারি চালিত, সেগুলা কিন্তু সম্পূর্ণরূপে সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে কিন্তু চলাচল একদম নিষিদ্ধ, আপনারা জানেন যে। এবং বিশেষ করে অবৈধ যে যানবাহনগুলি রয়েছে, সেই যানবাহনগুলোর মধ্যে কিন্তু তারা অভিযান পরিচালনা করছে নিয়মিত। এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সিলেট নগরীতে আমরা যদি বলি আপনার যে মার্কাজ পয়েন্টে, সেখানে কিন্তু ট্রাফিক পুলিশের কঠোর অ্যাকশনে ট্রাফিক পুলিশ এবং তারা নিয়মিত কিন্তু তারা তাদের যে অর্থাৎ অভিযান, সেই অভিযান পরিচালনা করতে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অটোরিকশা কিন্তু তারা ধরে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এইগুলা কিন্তু অবৈধভাবে রাস্তায় চলাচল করছে, সেগুলা কিন্তু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সেগুলাকে অর্থাৎ আটক করা হয়েছে এবং পরবর্তীতে তাদের এই গাড়িগুলি রেকার করে তাদের নির্দিষ্ট স্থানে নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেশ কিছু অটোরিকশা কিন্তু তাদের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ট্রাফিক পুলিশ কিন্তু সিলেটের বিভিন্ন জায়গায় তাদের যে গুরুত্বপূর্ণ মোড়গুলি রয়েছে, সেখানে কিন্তু তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন। এবং সেই ট্রাফিক পুলিশ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিভিন্ন যানবাহনের উপর তাদের যে অভিযান, নিয়মিত অভিযান, সেগুলো কিন্তু তারা পরিচালনা করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা রয়েছি সিলেট নগরীর যে মার্কাজ পয়েন্ট রয়েছে, অর্থাৎ কাজির বাজার যে ব্রিজ রয়েছে, সেলফি ব্রিজে, সেই সেলফি ব্রিজের আমরা ঠিক পাশে রয়েছে এবং এখানে ঠিক মার্কাজ পয়েন্টে কিন্তু আজকে ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান অব্যাহত রয়েছে এবং বেশ কিছু ব্যাটারি চালিত অবৈধ যে অটোরিকশাগুলি রয়েছে, সেই অটোরিকশাগুলি কিন্তু আটক করা হয়েছে এবং বিশেষ করে সেই অটোরিকশাগুলিকে আটক করে তাদেরকে জরিমানা করা হচ্ছে এবং সেই আটককৃত যে ব্যাটারি চালিত অটোরিকশা, সেটি কিন্তু তারা রেকার করে তাদের পুলিশে নিয়ে যাওয়া হচ্ছে। যদি আপনারা জানতে পারছেন যে বেশ কয়েকদিন থেকে কিন্তু সিলেট নগরীতে তাদের যে অভিযান, সেটি কিন্তু অব্যাহত রয়েছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কিন্তু তারা যে নিয়মিত যে তাদের যে অভিযান, সেটি কিন্তু তারা পরিচালনা করে যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে রয়েছে সিলেট নগরীর যে মার্কাজ পয়েন্ট রয়েছে, সেই মার্কাজ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক পুলিশের অভিযান অব্যাহত রয়েছে এবং বেশ কিছুদিন থেকে কিন্তু সেই অভিযান অব্যাহত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু যে ব্যাটারি চালিত যে রিক্সা রয়েছে, সেই কিছু রিক্সা কিন্তু ইতিমধ্যে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে। একটি রিক্সা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত, সেই রিক্সা কিন্তু আটক করা হয়েছে এবং সেটিকে তারা অর্থাৎ জরিমানা করা হয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি, এবং সেটিকে একটি সিএনজিতে করে বেঁধে তারা নিয়ে যাচ্ছেন। এবং আরেকটি অনটেস্ট গাড়ি দেখতে পাচ্ছেন নাম্বারবিহীন, এবং বিভিন্ন <clears throat> সুনামগঞ্জের আরেকটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি সুনামগঞ্জের একটি গাড়ি, সেটি অনটেস্ট গাড়ি, সেটিও কিন্তু তারা আটক করতে সক্ষম হয়েছে। তো এইভাবে কিন্তু তারা প্রতিদিন বিভিন্ন জায়গায় <clears throat> তাদের যে নিয়মিত অভিযান, সেটি কিন্তু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে তারা পরিচালনা করছেন। অর্থাৎ সিলেটের সাধারণ জনগণের যানবাহনের নিরাপত্তার স্বার্থে কিন্তু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে তাদের যে অভিযান, সেই অভিযান কিন্তু অব্যাহত রয়েছে এবং বেশ কিছুদিন থেকে তাদের সেই অভিযান কিন্তু পরিচালনা করে যাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরেকটি গাড়ি কিন্তু তারা নিয়ে যাচ্ছেন। অর্থাৎ এইভাবে কিন্তু প্রতিদিন বিভিন্ন জায়গায় কিন্তু তাদের অভিযান অব্যাহত রয়েছে। ট্রাফিক পুলিশের যে অভিযান, অর্থাৎ সেই অভিযান কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ অবৈধ ব্যাটারি, অবৈধভাবে যেগুলা গাড়ি রয়েছে, বিশেষ করে আপনারা জানেন ব্যাটারি চালিত গাড়ি এবং যে কাগজবিহীন, নাম্বারবিহীন যে সিএনজিগুলি রয়েছে, সেগুলো কিন্তু তারা মূলত ধরছেন। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে সিলেটের এই মুহূর্তে মার্কাজ পয়েন্ট থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত ছিলাম।